হ্যালো বন্ধুরা, Mala's Activities-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি কলমি শাক ভাজি করে দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিব, একটু সাদা তেল দিব আর একটু সরিষার তেল দিব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি শুকনো মরিচ ছেড়ে দিব। এবার একটু কালো জিরে দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো একটু লাল লাল করে ভেজে নিব, তারপর এর মধ্যে শাক দিয়ে দিব। পেঁয়াজ লাল হয়ে গিয়েছে, এবার আমরা শাক ছেড়ে দিব। শাকের মধ্যে আমি ছোট ছোট দুটো আলু কুচি করে দিয়েছি, একটু লবণ, একটু হলুদ। আপনারা অনেকেই হয়তো শাকে হলুদ দেন না, তো আমার ঠাকুমা বলতেন যে কোনো শাক রান্না করতে একটু নাকি হলুদ দিতে হয়। হলুদ দিলে শাকের মধ্যে যদি কোনো জার্ম থেকে থাকে সেটা নাকি সেই জার্মটা আর থাকে না। তো ওই যে ঠাকুমা আমাকে একটা কথা বলেছিল, ওটাই আমার মাথার মধ্যে ঢুকে আছে। আমার আর মানে নিজের অজান্তেই আমার কখনো আর ভুল হয় না, জানি না কেন। ওই যে ঠাকুমা বলেছিল আমি যে কোনো শাক রান্না করতেই একটু হলুদ দেই, সেজন্যই হলুদ দেওয়া। এবার একটু নাড়া দিয়ে দিব, আবার একটু ঢাকা দিয়ে দিব। আমার শাক রেডি। এবার নামানোর আগে হালকা একটু সরিষার তেল দিব। আমার শাক ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নিব। রেডি আমার কলমি শাক ভাজা। এবার গরম গরম ভাতের সাথে খাবো। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।